খুবই ইম্পর্ট্যান্ট একটা কাজের জন্য বাইরে আসছি। এখানে আসবো আসবো করতে করতে আসাই হয় না, সেই লেটই হয়ে যায়। কিন্তু ফাইনালি আজকে চিন্তা করলাম যে বের হতেই হবে। যাই হোক, সকাল দশটা তিরিশ মিনিটে বাসা থেকে বের হলাম। আর এখন আমি আছি এলবি টাওয়ার দ্বিতীয় তলায়। তো দ্বিতীয় তলাতে কোন অফিস আছে এটা তো নওপাড়াবাসী, I mean Jessore নওপাড়ার সবাই তো জানেন। এনিওয়েজ, আমি আছি মূলত ব্যাংকে। আমার অ্যাকাউন্টটাকে সচল রাখতে মাঝে মাঝে এখানে আমাকে আসতে হয়, আসতেই হবে। যাই হোক, কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি নিচে চলে যাচ্ছি। আর আমার মূলত দুইটা কাজ ছিল, একটি হচ্ছে এখানে আর আরেকটি হচ্ছে আমাকে কাঁচা বাজারে যেতে হবে। আচ্ছা, তারপর কি অবস্থা আপনাদের সবার? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে নিজের কাজের জন্য সব সময় এইরকম আমি একাই চলাচল করি, কারণ কাউকে রিকোয়েস্ট করলে যেতে চায় না, অনেকে বিজি থাকে। সো কি দরকার আমার, এটা ভালো লাগে না। কাউকে কিছু বললে যদি না বলে, এই না শব্দটা শুনতে আমার একটুও ভালো লাগে না, যে জন্য আমি একাই চলে আসি। ঘুরতে ফিরতেই আমি কমফোর্টেবল।
না আঙ্কেল নাই, আঙ্কেল নাই।
তো বাইরে অনেক রোদ, রোদ দেখলে দুই মিনিট থেমে যাই।
বাজারে কিছু কেনাকাটা করতে হবে। অনেকে বলতে পারেন যে আপু শুধু কি আপনিই যান বাজারে? হ্যাঁ, ইয়েস, আমিই যাই বাজারে। So let's go.
তো আমি এখন আছি একটি গ্রোসারি শপের সামনে, কিছু মুদির জিনিস নিতে হবে। তো এর আগে গিয়েছিলাম কাঁচা বাজারে, শীতকালীন কি কি সবজি আছে সেগুলো দেখতে, যদিও নেই নাই, অন্যান্য বাজারগুলো করেছি, অল্প কিছু বাজার করেছি, কারণ ব্যাগে আসলে অনেক কিছু আমি নিতে পারি না, I mean carry করতে পারি না। আর এই যে শপিং ব্যাগ দেখছেন, অ্যাকচুয়ালি এতে কিন্তু কাঁচা বাজার। যাই হোক, তো কিছু মুদির জিনিস নিব, এজন্য এই আঙ্কেলের দোকানের সামনে আঙ্কেলকে বলছিলাম যে আমার এটা লাগবে ওটা লাগবে। সো আঙ্কেল হচ্ছে এখন আমার জন্য সেগুলো রেডি করছে।
থেকে আমি চাল নিব আর হচ্ছে মশলা নিব। তো আঙ্কেল এখনই প্যাক করে দিবে। চাল কিন্তু অলরেডি নেওয়া হয়ে গেছে, আর এখন মশলাটা নিব। আর আমি একটা ভ্যান ডেকে নিয়ে আসবো, বুঝতে পারছেন? আর পেছনে হচ্ছে বাজার, বাজারে গিয়েছিলাম, বাজারের কাজটা কিন্তু আমার শেষ। ডিম আছে দেখেন।
আমি এখন দোকানের ভেতরে যাচ্ছি। আসলে দোকানের ভেতরে একটি আন্টি ছিল, যার জন্য আমি তখন একটু বাইরে দাঁড়িয়েছিলাম, আন্টি চলে গিয়েছে। তো আমার জিনিসগুলি এখন আঙ্কেল দিচ্ছে। চালটা কিন্তু অলরেডি নেওয়া হয়ে গিয়েছে, সাইডেই আছে। আর এখন দারচিনি নিচ্ছি, বলেছিলাম কিছু মশলা নিব, এজন্য দারচিনি নিচ্ছি। আন্দাজেই বলে ফেলেছিলাম যে আমাকে এতটুকু দারচিনি দেন, অনেক হয়ে গিয়েছে। দেন আমি আবার আঙ্কেলকে বললাম যে আঙ্কেল একটু কমায় দেন, কারণ আমি এত দারচিনি কি করব। দেন আবার বললাম যে না লাগবেই তো, তাহলে বেশি করে দিলে অনেক দিন এই জিনিসটা চলবে, সো কমালাম না, এমনটাই আর কি নিলাম। তো এই ছিল আজকের ভ্লগ। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।